মাধ্যমিক পরীক্ষার্থী 2024-এর সকলকে প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছি। আজকেই তোমাদের শেষ শুভেচ্ছা বার্তা, যে দীর্ঘ প্রতীক্ষা তোমরা করছিলে। দেখো এখন ঘড়িতে 5টা 45 বাজছে, একদম অতি প্রভাতেই তোমাদের জন্য আজকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। আজকে তোমাদের দিনটি অতি শুভ এবং মঙ্গলময় হোক। আজকে তোমাদের যে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো মাধ্যমিকের রেজাল্ট, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট বের হতে চলেছে। তোমরা জানো ইতিমধ্যেই, আর 9টা বাজতেই তোমাদের কিন্তু বাজলেই প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট ঘোষণা করা হবে। সমস্ত স্কুলে রেজাল্ট চলে আসবে। মোটামুটি প্রায় যে সমস্তগুলো ভেন্যু হয়েছে, মূল ক্যাম্প হয়েছে, সেখানে কিন্তু গতকালই রেজাল্ট চলে এসেছে। প্রেস কনফারেন্সের অপেক্ষা, সেইটা করলেই তোমাদের যে ক্যাম্প থেকে বিভিন্ন স্কুলে তোমাদের রেজাল্ট কিন্তু চলে যাবে এবং তোমরা অবশ্যই আশা করছি 12টার মধ্যে সমস্ত স্কুলে হাতে একদম রেজাল্ট পেয়ে যাবে। এখন তোমাদের জানতে হবে আজকের দিনে কি কি তোমাদের নিয়ে যেতে হবে, রেজাল্ট আনার জন্য কি কি পাবে, আর অনলাইনে বিষয়টা কি, এই সমস্ত জানতে হলে আজকে শেষ মুহূর্তের এই যে ভিডিওটি তোমাদের একটু স্কিপ না করে ভালো করে জানতে হবে। আর যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। এবং তোমাদের আজকে শুধু নয়, আগামী তোমাদের জীবনের প্রতি মুহূর্তে একাদশ শ্রেণীর যে স্পেশালি বাংলা এবং আর্টসের যে নিউ সিলেবাস প্যাটার্ন, তাও তোমাদের সঙ্গে থাকছে। আজকে রেজাল্ট নিয়েও তোমাদের লাইভে আসবো, সেখানেও পর্যালোচনা হবে। আজকে তোমাদের কাছে যেটা বিষয়, তোমরা মাধ্যমিক রেজাল্ট আনতে যাওয়ার জন্য যেটা জেরক্স লাগবে ভালো করে মন দিয়ে শুনে রাখো। মাধ্যমিকের তোমরা যে রেজিস্ট্রেশনটা পেয়েছো সেটা সঙ্গে রাখবে এবং অবশ্যই অ্যাডমিট কার্ড, এই দুটো কপি কিন্তু অবশ্যই জেরক্স করে নিয়ে যাবে, কারণ অনেক স্কুলে কিন্তু অ্যাডমিট জেরক্স চাইবে, না হলে কিন্তু তোমরা মার্কশিট পাবে না। যেন আমাদের বিদ্যালয়ে নিয়ম করে দেওয়া আছে অ্যাডমিট কার্ডের জেরক্সটা নিয়ে আসতে হবে। তাই তোমাদের প্রত্যেককে বলবো যে বিদ্যালয়ের রেজাল্ট যখন আনতে যাবে তখন অবশ্যই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন এই দুটো কিন্তু নিয়ে যাবে, তবেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। রেজাল্ট এবং সার্টিফিকেট তোমরা অবশ্যই দেখে নেবে, সেখানে তোমার নাম, বাবার নাম এবং সমস্ত ঠিক আছে কিনা। আর যদি রেজাল্টের আগেই তোমরা অনলাইনে পেতে চাও, তোমরা জানো আজকের গুগল থেকে যদি সার্চ করো, প্রচুর অ্যাপ খুলে দিয়েছে, প্রায় 14-15টা অ্যাপ খুলে দিয়েছে। এবং তোমাদের জানিয়েছি যে রেজাল্ট, মাধ্যমিক রেজাল্ট সার্চ করলেই আজকে গুগল থেকে বিনামূল্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। কিন্তু তোমাদের যেটা প্রয়োজন হবে অনলাইনে সার্চ করতে, সেটা অবশ্যই তোমাদের অ্যাডমিট নাম, অ্যাডমিট নাম্বার এবং date of birth, date of birth তোমাদের কিন্তু প্রয়োজন হবে। তবে কিন্তু তোমরা যে অনলাইনের মাধ্যমে রেজাল্ট, সেটা কিন্তু আমরা জানাবো তোমাদের মধ্যে যে যদি কোনো সমস্যা হয়, আজকে প্রচুর নিউজ চ্যানেল তারা কিন্তু সমস্ত আজকে খুলে দিয়েছে তোমাদের জন্য, গুগলও তোমাদের জন্য খুলে দিয়েছে।
এবং অনেকগুলো অ্যাপ তোমাদের আমি জানিয়েছি। আশা করি তোমাদের অনলাইনে রেজাল্ট পেতে কোনো অসুবিধা হবে না। কিন্তু তোমাদের যে মূল মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই কিন্তু গতকাল চলে এসেছে। যে সমস্ত স্কুলে ক্যাম্প হয়েছে সেই ক্যাম্প থেকে অন্যান্য স্কুলে কিন্তু আজকের মধ্যেই, অর্থাৎ 9টার পরেই তোমাদের কিন্তু 9:30টার পরেই তোমাদের কিন্তু সমস্ত স্কুলে 10টার মধ্যেই হয়তো স্কুল থেকে বিতরণ শুরু হবে এবং তোমরা বিদ্যালয়ের মধ্যে আশা করি 12টার মধ্যে তোমরা কিন্তু হাতে পেয়ে যাবে তোমাদের আজকের মাধ্যমিকের যে রেজাল্ট এবং সার্টিফিকেট। তোমাদের দীর্ঘ প্রতীক্ষার যে অবসান আজকে অবশ্যই তার যে উদ্বিগ্নতা সেটা পুরো কেটে উঠবে। বরাবরই বলে যাচ্ছি, আজকেও বলছি যে তোমাদের রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। আশা করা যায় যে মাধ্যমিক রেজাল্ট অন্যান্য বছরের তুলনায় এবারে হয়তো আরও অনেক ভালো হতে চলেছে। এমনিতেই তোমাদের যে ট্রেন্ড তাতে করে 88 থেকে 86 থেকে 88 পর্যন্ত ট্রেন্ড অনুযায়ী পাস করে এবারে হয়তো 90%-এর কাছাকাছি বা তারও বেশি হয়তো পাশের সম্ভাবনা আছে। সেটা আর একটু পরেই তোমরা ঘোষণা করা হবে তোমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে। কিন্তু আমরা জানি যে এবারে রেজাল্ট কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেক অনেক ভালো হতে চলেছে। যাই হোক, তোমরা প্রত্যেকে জীবনে সফল হও। প্রথম রেজাল্ট পাওয়া মাত্র সুন্দর করে তোমরা রেজাল্টগুলো, মার্কশিট এবং তোমাদের যে সার্টিফিকেট, এটা খুব প্রয়োজনীয় জিনিস, সুন্দর করে হয় ফাইল করে নেবে আর নচেত ল্যামিনেশন করে নেবে। প্রথমে একটা ফাইল করলেও যথেষ্ট, কারণ এটা সুন্দর করে রাখতে হবে। মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা কিন্তু বিভিন্ন জায়গায় প্রয়োজন হয় এবং মার্কশিটও প্রয়োজন হয়। জীবনের প্রথম গুরুত্বপূর্ণ এই মার্কশিট এবং সার্টিফিকেট, এগুলোর জন্য তোমরা একটা সুন্দর ফাইল করে নেবে। এবং অবশ্যই তোমরা যেটা বললাম, বিদ্যালয়ে যাওয়ার আগে নিজের যে ড্রেস সেটা পরে যাবে এবং ওখানে গিয়ে অবশ্যই তোমাদের অ্যাডমিট তো চাইবেই, অ্যাডমিটের জেরক্স কপি অবশ্যই নেবে, সঙ্গে তোমরা রেজিস্ট্রেশন নিয়ে যাবে এবং অ্যাডমিট রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে তোমরা মিলিয়ে নেবে তোমাদের নিজের নাম এবং তোমাদের যে বাবার নাম ইত্যাদি। এবং তোমরা যদি ইতিমধ্যে তোমরা অনলাইনের মাধ্যমে রেজাল্ট তোলো, সেখানেও তোমরা যে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, সেই স্ক্রিনশটের মধ্য দিয়ে তোমাদের যে সমস্ত বিষয়গুলো থাকছে সেগুলো মূল যে মার্কশিট বা সার্টিফিকেট সেখানেও কিন্তু তোমরা মিলিয়ে নেবে। এটা কিন্তু তোমাদের ইতি কর্তব্য হবে। আর যদি কারো যারা আশা আকাঙ্ক্ষিত রেজাল্ট না হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ইতিমধ্যে তোমাদের জানিয়েছি এবং তোমাদের কীভাবে আরও বেশি নাম্বার বৃদ্ধি করা যাবে বা কীভাবে সমস্যার মুক্তি হবে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। স্ক্রুটনি বা তোমাদের যে রিভিউয়ের মাধ্যম সেটা কিন্তু তোমাদের নাম্বার বাড়ানোর একটা জায়গা আছে। তা কিন্তু এটা অবশ্যই যারা আজকে রেজাল্টে খুব র্যাঙ্ক করতে চলেছ তাদের অবশ্যই আমরা অভিনন্দন জানাচ্ছি, যারা পাশ করবে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু রেজাল্টের মধ্যে কেউ বেশি কমের মধ্যে মন খারাপ করবে না, কারণ জীবনে কিন্তু এটাই শেষ কথা নয়। বারে বারে বলেছি তোমাদের আরও অনেক জায়গা যেতে হবে, অনেক স্কিল তোমাদের কাছে অপেক্ষা করছে, অনেক উন্নত ভবিষ্যৎ অপেক্ষা করছে। তাই মাধ্যমিকের রেজাল্ট বা র্যাঙ্ক দিয়ে জীবনের শেষ সাফল্য আসতে পারে না। শুধুমাত্র তবে যারা রেজাল্ট ভালো করছো তাদের কিন্তু অভিনন্দন জানাতেই হবে। তোমাদের সবাই কিন্তু আশা করি রেজাল্ট ভালো করছো এবং পাশের হার কিন্তু এবছর অন্যান্য বছর তুলনায় অনেক অনেক ভালো হতে চলেছে। যাই হোক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সঙ্গে তোমরা এগুলো করো। অনলাইন দেখতে হলে যেমন তোমাদের প্রয়োজন হবে অ্যাডমিট নাম্বারটা এবং প্রয়োজন হবে ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা, ঠিক তেমনিভাবে স্কুলে গিয়ে তোমরা যদি মূল মার্কশিট এবং সার্টিফিকেট তুলতে চাও, সেখানে তোমাদের কিন্তু জেরক্স কপি প্রয়োজন হবে। তোমরা কিন্তু এগুলো সঙ্গে রাখো এবং তোমাদের প্রত্যেককেই শুভকামনা জানিয়ে আমি আজকের এখানে শেষ করছি। তোমাদের সকলের সাফল্য কামনা করছি এবং তোমরা অবশ্যই জানাবে কার কেমন রেজাল্ট হলো। তোমাদের রেজাল্টের অপেক্ষায় আছি। তোমাদের উদ্বিগ্নতা আমারও মধ্যে কাজ করছে। সকলের যে রেজাল্ট ভালো হোক এবং তোমাদের কমেন্টে জানিও কার কেমন রেজাল্ট হলো। তোমাদের রেজাল্টের অপেক্ষায়। আর রেজাল্ট পেতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আমার ফোন নাম্বার তোমাদের কাছে দিয়ে রাখছি বারবার ধরে আজকে, যে 8250523658 কি 9434160271। যদি তোমাদের অনলাইনে তোমাদের রেজাল্ট পেতে অসুবিধা হয় খুব, তাহলে জানিও, তোমাদের কিন্তু অবশ্যই আমি সাহায্য করব। এবং তোমাদের রেজাল্ট পাওয়ার পরও যদি কোনো সমস্যা হয় আমি তোমাদের সঙ্গে আছি। বাগীশ স্যার তোমাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে ভবিষ্যতেও। সকলের শুভকামনায় বেস্ট অফ লাক।